আমার সন্তান বাড়িতে যাওয়ার পর কান্না করতেছে, কান্না করতেছিল আর একটু আয়াত তেলাওয়াত করতেছিল, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। আমার সন্তান উক্ত আয়াতখানা তেলাওয়াত করতে করতে সে দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। রাতের ভিতরে তাকে আমরা কবরস্থ করে ফেললাম। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন আর মনের মধ্যে কষ্ট পেলেন। আর তিনি বললেন, ও যুবকের বাবা, চলো তোমার সন্তানের কবর জিয়ারত করে। কবর জিয়ারত করতে গেলেন। কবর জিয়ারত করার শেষ তিনি মুরাকাবার মাধ্যমে জানতে পারলেন, মুরাকাবা শেষ করলেন। আর যুবকের বাবাকে তখন তিনি ডেকে ডেকে বললেন, ও যুবকের বাবা শোনো, আমি কি তোমাকে সুসংবাদ দেব না? তুমি কি সুসংবাদ শুনতে চাও? যুবকের বাবা ডেকে ডেকে বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, আমাকে তাড়াতাড়ি আপনি সুসংবাদ দিন, আমি সুসংবাদ শুনতে চাই। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও যুবকের বাবা শোনো, শোনো, তোমার সন্তান আল্লাহ তাআলাকে ভয় করার কারণে আর নিজের জীবনকে গুনাহমুক্ত রাখার কারণে মহান আল্লাহ তোমার সন্তানের প্রতি খুশি হয়ে গেছে। তোমার সন্তান এই মুহূর্তে জান্নাতের মালিক হয়ে জান্নাতের মধ্যে ঘোরাঘুরি করতেছে। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। আল্লাহু আকবার। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা সেদিন। বলেন, তোমার দয়ায় পূর্ণ আমার। আল্লাহ তুমি দয়ার সাগর রহমান রহিম।
তোমার দয়ায় পূর্ণ به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: ولمن خاف مقام ربه جنتان. وقال تعالى: توبوا إلى الله توبة نصوحا. وقال تعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبة درود إبراهيم পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله لا إله إلا الله لا إله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। रुखसार से बुरका का ज़रा पर्दा उठा दो, रुखसार से बुरका का ज़रा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दर्द दिखा दो। ऐ बहर करम सदका हुसैन बिन अली का, ऐ बहर करम सदका हुसैन बिन अली का, पियासा हो मुझे शरबत दीदार पिला दो, पियासा हो मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। আলহামদুলিল্লাহ। শ্যামপুর হেফাজতে ইসলাম যুব সংঘ বানিয়াচং হবিগঞ্জের উদ্যোগে তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব হযরত মাওলানা আব্দুস সত্তার হাফিজাহুল্লাহ, ইমাম ও খতিব শ্যামপুর জামে মসজিদ, সহ সভাপতি হযরত মাওলানা আমিরুল ইসলাম হাফিজাহুল্লাহ, প্রধান শিক্ষক শ্যামপুর বাইতুস সালাম মাদ্রাসা। আমার পরে যিনি কথা বলবেন হযরত মাওলানা সাইফুল্লাহ সাদি সাহেব বিবাড়িয়া। আমার আগে যিনি কথা বলেছেন কলিজার টুকরা বন্ধুবর হযরত মাওলানা বজলুর রহমান হাফিজাহুল্লাহ। আমার আগে আরো অনেক হযরত উলামায়ে কেরামগণ আলোচনা করেছেন। আমি আপনাদের সামনে পারি আর এটার উসিলায় যেন কাল কিয়ামতের ময়দানে নাজাত পেতে পারি। সম্মানিত হাজরিন, যতক্ষণ কথা বলবো বসবেন না যাবেন? কারা কারা যাবেন একটু হাত উঠান তো। কারা কারা থাকবেন হাত উঠান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আওয়াজ হয় না, নারায়ে তাকবীর। থাকবেন না যাবেন? এই আন্ডা বাচ্চারা, আন্ডা বাচ্চাগুলোর এক একটারে একজনের কাছে বসায় দেন। এই যে দেখেন, অথবা ওদেরকে দিয়ে দেন, ওদেরকে দিয়ে দেন। কথা বলো না বাবা, হ্যাঁ। সম্মানিত হাজরিন, আবার মূল আলোচনা শোনার আগে, মূল আলোচনা শুরু করার আগে আপনাদেরকে কিছু কথা বলতে চাই। রাখবেন তো? আচ্ছা, ফাঁকা যে জায়গাগুলো আছে একটু পূরণ করে দিলে কেমন হয়? দেন। অনেক মানুষ আসতেছে, দেখেন অনেক বাবারা আসতেছে।
সবসময় কতটা দেবে জি আরেক সময় আধা ঘন্টা যাইব, যাইব, তুমি টেরে পাইবা না। জি আচ্ছা, ঠিক আছে। সকলে বলেন আলহামদুলিল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার। এখন মোটামুটি পরিবেশটা সুন্দর হয়েছে, এখন কথা বলতে ভালো লাগবে। আপনাদের এলাকাতে আমি নতুন, আমার মূল বাড়ি হচ্ছে সুনামগঞ্জ। কোথায়? সুনামগঞ্জ। কুমিল্লাটা ভুল এলাকা হয়েছে। আমি আপনাদের সিলেটি মানুষ, সিলেটের সন্তান, ঠিক না? এখানে আমরা যারা আছি সবাই কি সিলেট বিভাগের ভিতরে না? আচ্ছা, সবাই তো সিলেটি সন্তান নাকি? সিলেটের মানুষ, তাই না? আচ্ছা, তো আমরা কথা বলবো, আমি কথা বলবো, আপনারা আমার সাথে কথা বলবেন, মানে এক পরিবারের মানুষ যেভাবে একজন আরেকজনের সাথে কথা বলে এভাবে কথা বলবেন। আপনারা আমাকে যদি আপন করে নিতে পারেন, ভালোবাসা দিতে পারেন, দেখাতে পারেন, তো দুই চারটা কথা হয়তো আমি বলতে পারবো। আর যদি ভালোবাসা না দেখান, যে বিচারা বাচ্চা মানুষ আইছে, হ্যাঁ আইছে বক বক করে চলে যায়, এরকম যদি হয় তাহলে হয়তো কথা বলতে ভাল লাগবে না, শুনতে ভাল লাগবে না, ঠিক না? বজলু সাহেব আপনাদের এখানে পরিচিত মুখ, সবাই ওনাকে মহব্বত করেন, সবাই চিনেন, আমাকে তো আর চিনেন না, ঠিক না? তো যেহেতু এবছর আসছি, আমার এখানে শুরু, আমার এখানে শুরু, তো কথা বলবেন, আমরা এমনভাবে কথা বলবো যেন আমরা অতীতে আমাদের দেখা সাক্ষাৎ হয়েছে এরকম ভাবে কথা বলবো, পারবো না ইনশাল্লাহ? আচ্ছা, রাগ করতেছেন? রাগ করতেছেন নাকি? আচ্ছা, একটা তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর। আচ্ছা, একটা পরীক্ষা হয়ে যাক, পরীক্ষা দিতে রাজি আছেন? রাজি আছেন তো? আচ্ছা, যারা বিবাহিত তারা হাত উঠান, তারা তাকবীর দিবেন প্রথম, আর যারা অবিবাহিত এরপরে তারা তাকবীর দিবে। দেখবো বিবাহিত এক নাম্বার হয় নাকি অবিবাহিতরা এক নাম্বার হয়, দেখা যাবে। হ্যাঁ, রেডি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, পরীক্ষা হয়ে যাক হুজুর নাকি? আচ্ছা, তাহলে হাত উঠান বিবাহিত যারা। এই পোলা, তুমি বিয়ে করছো?
বিবাহিত যারা দেখেন, আবার কেউ যারা অনেক আছে এরকম যে বিয়ে করছে না, এবার হাত উঠায়। তাকবীর দিবেন তো ইনশাআল্লাহ। বিবাহিত যারা, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আচ্ছা, এবার হাত নামান। এই সিঙ্গেল মিঙ্গেল কই, হাত ওঠান। হ্যাঁ, দেখা যাবে এখন সিঙ্গেল মিঙ্গেলদের কি অবস্থা হয়। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এখন সবাই একসাথে হাত উঠান, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শোনো শোনো শ্যামপুরবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো শ্যামপুরবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের।